বিএনপির নির্বাচনী প্রচারণায় নতুন মাত্রা, গঠিত হচ্ছে বিজিএন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে প্রার্থী বাছাইয়ের পাশাপাশি প্রচারণাতেও নতুন মাত্রা আনতে যাচ্ছে দেশের প্রধান বিরোধী দল বিএনপি। প্রচলিত মাঠ কেন্দ্রিক প্রচারণার সঙ্গে এবার ডিজিটাল মাধ্যমেও জোরালো উপস্থিতি রাখতে প্রস্তুতি নিচ্ছে দলটি। এই লক্ষ্যেই গঠিত হচ্ছে নতুন অনলাইন ও তৃণমূল ভিত্তিক প্ল্যাটফর্ম বাংলাদেশ গ্রাসরুটস নেটওয়ার্ক বিজিএন, যার নেতৃত্বে থাকছেন বিএনপির তরুণ ও অভিজ্ঞ সংগঠকরা। বিএনপি সূত্রে জানা গেছে, বিজিএন এর মূল উদ্দেশ্য হল তৃণমূল পর্যায়ে দলকে পুনর্গঠন ও সংগঠিত করা, পাশাপাশি অনলাইন স্পেসে দলের অবস্থান আরও শক্তিশালী করা। এই প্ল্যাটফর্মের মাধ্যমে দলীয় বার্তা সাধারণ মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়া, ভুয়া তথ্য ও প্রোপাগান্ডা মোকাবিলা এবং তৃণমূলের ভাবনা কেন্দ্রিক পর্যায়ে তুলে ধরার সুযোগ তৈরি হবে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ইতোমধ্যে বিজিএন গঠনের প্রস্তাব অনুমোদন পেয়েছে। দলটির পরিকল্পনা অনুযায়ী খুব শিগগিরই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে প্ল্যাটফর্মটি ঘোষণা করা হবে। বিজিএন এর কেন্দ্রীয় নেতৃত্বে থাকবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর জিয়াউদ্দিন হায়দার, যিনি 15 সদস্যের কমিটি পরিচালনা করবেন। প্রতিটি কেন্দ্রীয় সদস্য 20টি আসনের কার্যক্রম তদারকি করবেন। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী দেশের 300টি সংসদীয় আসনে দুইজন করে মোট 600 জন স্নাতক পাশ অনলাইন অ্যাক্টিভিস্ট নিয়োগ দেওয়া হবে। এরা সরাসরি তৃণমূল পর্যায়ে কাজ করবেন এবং নিয়মিত কেন্দ্রীয় টিমের সঙ্গে যুক্ত থাকবেন। বিজিএনের আওতায় একটি শক্তিশালী ডাটা ও কমিউনিকেশন সেলও গঠিত হচ্ছে, যা মাঠ পর্যায়ের তথ্য বিশ্লেষণ করে স্থায়ী কমিটিতে রিপোর্ট জমা দেবে। এই রিপোর্ট দলের নীতি নির্ধারণে আলোচনায় ব্যবহার হবে। সূত্র বলছে, বিজিএন এর জন্য ইতোমধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে আগ্রহী অ্যাক্টিভিস্টদের আত্মজীবনী জমা পড়েছে। যাচাই বাছাই শেষে শিগগিরই চূড়ান্ত তালিকা অনুমোদন দেবে স্থায়ী কমিটি। দলের অভ্যন্তরে ধারণা করা হচ্ছে, এই উদ্যোগ বিএনপির প্রচারণায় একটি যুগান্তকারী মোড় আনবে। এদিকে নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে বিএনপি ইতোমধ্যে 200 আসনের প্রার্থী চূড়ান্ত করেছে। বাকি 100 আসনের মধ্যে 50টি আসন বরাদ্দ থাকবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোগী দলগুলোর জন্য, আর অবশিষ্ট 50টি আসনে এখনো চলছে মূল্যায়ন। দলের সূত্রে জানা গেছে, মনোনয়ন চূড়ান্তকরণে সরাসরি তদারকি করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রতিদিন লন্ডন থেকে অনলাইনে প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। শোনা যাচ্ছে, অনেক প্রার্থী সরাসরি সাক্ষাৎ পেতে লন্ডন যাচ্ছেন, তবে সবাই সুযোগ পাচ্ছেন না। এবার ফোন কলের মাধ্যমে দেওয়া হচ্ছে মনোনয়নের সবুজ সংকেত, তাই এখনো অনেকে অপেক্ষায় আছেন। এই বুঝি তারেক রহমানের ফোন এলো। রাজধানী ঢাকার 15টি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা 4 আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা 5-এ নবিউল্লাহ নবী, ঢাকা 8-এ মির্জা আব্বাস, ঢাকা 13-এ এমডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা 16-এ আমিনুল হক এবং ঢাকা 17-এ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর নাম নিশ্চিত হয়েছে। এছাড়া বগুড়া, কুমিল্লা, ঠাকুরগাঁও, নরসিংদী, কক্সবাজার, ভোলা, নোয়াখালী, খুলনা, নেত্রকোনা, জামালপুর সহ বিভিন্ন জেলায় প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়েছে।
অনেকে ইতোমধ্যে নির্বাচনী এলাকায় প্রচারণা শুরু করেছেন। দলীয় সূত্র বলছে, প্রচলিত রাজনীতির বাইরে অনলাইন ও তৃণমূল ভিত্তিক এই বিজিএন উদ্যোগ বিএনপির নির্বাচনী কৌশলে এক নতুন অধ্যায় যোগ করবে। এটি শুধু নির্বাচনী প্রচারণা নয়, তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত নতুন প্রজন্মের রাজনীতিবিদদের সক্রিয় করে তুলবে।